কিন্নর, কিন্নর এই কথাটির সাথে সবাই পরিচিত না হলেও চলিত ভাষায় হিজড়ে বা হিজড়া যদি বলা হয় সবাই জানে। সাধারণ মানুষ আমরা এনাদেরকে অনেক সময় এড়িয়েই চলি। রাস্তাঘাটে, বাসে, ট্রেনে দেখবেন এদেরকে দেখলে একটু সবাই নাক সিটকায় সরে যায়। তো এনাদেরকে অনেকে বলে সমাজে, মানে ওনারাও বলে যে সমাজে নাকি পতিত। তো ব্যাপারটা হচ্ছে এটা কিছু না, ওনারা যেমন বিহেভিয়ার করে, যেমন ব্যবহার করে সাধারণ মানুষ, সাধারণ মানুষ সত্যি কথা বলতে ভয় পায়। জোর করে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়া, কেড়ে নেওয়া, এখন যেটা অনেক জায়গাতে হয় আমি দেখেছি, জোর জবরদস্তি ইয়ে করা, বাসে ট্রেনে যাচ্ছে জোর করে পকেট থেকে ইয়ে করা, দিতেই হবে। তারপরে হচ্ছে কারোর বাড়িতে যদি বাচ্চা কাচ্চা হয়, মজার ব্যাপার হচ্ছে কারোর যদি খড়ের ঘর, টিনের ঘর, টালির ঘর এরা দেখবে না, দশ হাজার এগারো হাজার টাকা ডিমান্ড করবে, দিতেই হবে, না দেবে এমন ইয়ে চলবে, মানে তোলাবাজির মতো একদম। মানে এটাকে ভিক্ষাবৃত্তি বলে না, এটা খুশিতে কারো বাড়ির কাছ থেকে আদায় করা বলে না, এটা রীতিমতো তোলাবাজি। তো আবার যদি কারো দোতলা তিনতলা বাড়ি দেখে নিয়েছে, আমি শুনেছি, আমার জানা কথাতেও দেখেছি, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত ডিমান্ড করে। কেন রে, তোদেরকে আমি কেন দিতে যাব? সম্মান রেখেই বলছি, কিছু কিছু যারা এইসব কিন্নর আছেন তাদেরকে বলছি, যারা এরকম রীতিমতো তোলাবাজি জায়গাতে নিয়ে যাচ্ছে, তোদেরকে কেন দিতে যাব? তোরা হসপিটালে ছিলি, হসপিটালে সন্তান বা সন্তানের মায়ের সেবা করেছিলি, তোকে দিতে যাব? যে আয়াটা সেবা করে তাকে দুটো শাড়ি দিতে পারি, তাকে হাজার এক টাকা দিতে পারি, তোরা তো কিছু করিস নি। একটা খুশির খবর এসছিস, ঠিক আছে, খুশিতে এলি, খরচা ইয়ে করলি, এক প্যাকেট মিষ্টি নিয়ে যা, একশো এক টাকা নিয়ে যা, বা যার যেমন সামর্থ্য, চাল ডাল অনেকে দিত আগেকার দিনে, চাল ডালও দিত, দে। তোলাবাজি করলে আমি বলবো প্রশাসনকে পুরোপুরি এই ব্যাপারে অ্যাক্টিভ হতে, কারণ রীতিমতো যেটা অন্যায় সেটা অন্যায়। কেননা আগে এরা বলতো সমাজে পতিত, সমাজে পতিত, এদের একটা এইটাই পেশা ছিল। এখন সরকার থেকেও বিভিন্নভাবে চাকরির ব্যবস্থা করা হচ্ছে, অনেক কিন্নররা আছে নিজেরা নিজস্ব ব্যবসা, কেউ কাপড়ের দোকান করেছে, কেউ রেস্টুরেন্ট করেছে। কিছুদিন আগে ফেসবুকে দেখছিলাম কলকাতার ওইদিকে একটা কিন্নরদের রেস্টুরেন্ট আছে, সব কিন্নর। এরা খেটে খেতে পাচ্ছে, আর তোরা খেটে খেতে পারবি না? দুটো ঢোল নিয়ে চলে এলি, লোকের ঘরে তোলাবাজি করবি। তো সবাইকে অনুরোধ, হ্যাঁ, আপনাদের যদি ইচ্ছা থাকে, মনের ইচ্ছায় দিলেন দিলেন, আপনার টাকা বেশি দিলেন, কিন্তু যাদের ইচ মানে দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু এদের অত্যাচারের চোটে মানে লোকের কাছে ধার করে দেনা করে দিতে যাচ্ছেন, কিচ্ছু দরকার নেই। প্রশাসনের কাছে অনুরোধ করব, আর আপনারাও প্রশাসনের কাছে যান, ব্যবস্থা নিন, সবাই মিলে অ্যাক্টিভ হন, দেখুন এদের এইরকম তোলাবাজিটা বন্ধ হয়ে যাবে।
সন্তান হচ্ছে সবাই খুশি, খুশি মানে তো এমন নয় যে আমি ইয়ে করে বেড়াবো। একটা সন্তান হলে তারও তারও পিছনে খরচা আছে, কেউ দেখবে না। সন্তানের জ্বর জ্বালা অসুখ বড় কোনো বিপদ হলে তখন কেউ দেখতে আসবে না, কিন্তু খাবার বেলায় সবাই চলে আসবে, এই খরচা দাও, পার্টি দাও, এই দাও। কিন্তু এটা ন্যূনতম একটা পার্টি খরচা মেনে নেওয়া যায়। পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এইগুলো আবার কি? খেটে খান। আর আপনাদের কমিটি যারা আছেন, আপনাদের কমিটি আমি শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা আপনাদের কমিটি যারা ছেলে মেয়ে আছেন তাদেরকে ওই ঢোল বাজানো নয়, স্বনির্ভরভাবে গড়ে তুলুন, যাতে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে। সমাজে পতিত আমরা করিনি, আপনারা নিজেরা এমন জায়গাটা তৈরি করেছেন, আমরা রীতিমতো ভয় পাই, রীতিমতো একটু ছিটকে সরে যায়, আসছে এসে পরে একটা ইয়ে করবে, নোংরামি করবে, ওই জন্য আমরা সরে যাই। আপনারা সমাজের সাথে সমাজের হয়ে যান, সমাজের সাথে মিশুন, সামাজিক হন। আমরা আপনাদেরকে রেসপেক্ট করব। আপনাদের দোকান করলে আপনারা আমরাও আপনাদের দোকান থেকে জিনিস নেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা অসামাজিক হয়ে আছেন, তো আমরা কি করে আপনাদেরকে সামাজিক করব। কিছু ভুল বলে থাকলে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।